দেখেন এই যে জল কাদা ভেঙে এই লাশটি নিয়ে যাচ্ছে। দেখেন কি জল, এই জল ভেঙে, এই কাদা ভেঙে কেউ পড়ে যাচ্ছে। হে ঈশ্বর, দেখেন আমিও যাচ্ছি, কি কষ্ট। ও আমার স্যান্ডেলটা দেবে গেছিল, এই হাঁটু সমান পানি, হাঁটু সমান জল। দেখেন এই আছে আমাদের শ্মশানটি, যে শ্মশান আসলে শ্মশান নামে পরিণত, যার কোনো অবস্থান নাই। এমন একটা শ্মশান যে আমাদের একটি মন্দির নাই, একটি চিতা নাই, একটি সুব্যবস্থা নাই, একটি লাশ যে তাকে স্নান করাবে সেরকমও একটা ঘর নাই, একটি মন্দির নাই, একটু বসার জায়গা নেই। আমাদের রোদ বৃষ্টি জল কাদায় সবসময় আমাদের এই ধরনের প্রতিকূলতার সাথে আমাদের চলতে হয়। জীবন মানেই যুদ্ধ, কিন্তু কেমন যুদ্ধ যেটা মানুষ মরে গেলেও তাদের সাথে আমার যুদ্ধ করে আমাদের চলতে হচ্ছে। তাই প্রিয় দেশ খুলনাবাসী ও সচেতন মানুষ, সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তি এবং সাংবাদিক ভাইবৃন্দ, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যাতে আমাদের এই শ্মশানটির একটি সুন্দর একটি নির্মাণ ব্যবস্থা হয়, যাতে করে আমরা এই শ্মশানে আমরা সুন্দর, দেখেন সব জায়গায় জলময়, যেখানে কোনো পা রাখার জায়গা পর্যন্ত নাই। এমন অবস্থায় কি করে একটি আমরা